নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের পুরো কিন্তু আমাদের একটা মানে মাঠে, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে সেই মাঠে এসেছি। আর এই দিকটা কিন্তু বেশিরভাগ উচ্ছে, তারপর নানা রকম সবজি চাষ হয়, কুমড়ো, লঙ্কা, টমেটো। তো এই যে দেখুন প্রচুর কিন্তু চাষ হয়েছে উচ্ছে, মাঠকে মাঠ। তো আপনাদের সঙ্গে একটু এই যে চলে এসেছি হাঁটতে হাঁটতে, ওই জন্য একটু শেয়ার করে নিলাম। দেখুন এদিকেও কিন্তু চাষ করেছে। ঘরের সমস্ত কাজ সেরে আর চলে এসেছি এদিকে একটু মানে ঘুরতে। আর এখান থেকে গিয়েই কিন্তু ঘরে রান্না করব। আর কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরে রান্না করার জন্য আমি চিকেন নিয়ে এসেছি বাজার থেকে। আর চিকেনটা আমি বাড়িতেই কেটেছি, এইভাবে এরকম পিস করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো এনেছি, টমেটোর চাটনি করব। বাগানে তো এখন আমাদের গাছের টমেটো কাঁচা, তো বাজার থেকে নিয়ে এসেছি। বেশি কিছু করব না, মাংস আর চাটনি। এখন মাংসের মশলাগুলো সব বেটে নেব। দেখুন আমি কিন্তু পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, এই মাংসের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর একটু এই যে লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গরম মশলা বাটা, আর গোটা জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেবো। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দেখুন মাংসটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু এই যে উনান জ্বালিয়ে নিয়েছি, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, জোড়া উনুনেই দিয়েছি। আর খড়ের জলেই রান্নাটা হচ্ছে বন্ধুরা। আর খুব মানে কালি পড়ে, ওই জন্য আমি একটু হাঁড়িতে ছাই লাগিয়ে নিয়েছি। দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এবার মাংসটা বসিয়ে দেবো। দেখুন আমি মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি। আলু ভাজা একটু তেল ছিল, আরও একটু তেল আমি দিয়েছি, দিয়ে আর মাংসটা বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো মাংসটা ভালো করে। দেখুন এই যে মাংসটা কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। তো ভালো করে আমি কিন্তু কষিয়ে নেবো, তারপরে আলুটা দেবো, ভেজে রাখা আলুটা। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, আর ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি। এবার সব একসঙ্গে মিশিয়ে আবার ভালো করে একটু ঢাকা দিয়ে কষিয়ে তারপরে জল দেবো। দেখুন এই যে মাংসটা কিন্তু ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়েছে। দেখুন আমার এই যে চিকেনটা রান্না হয়ে গেছে। আর এই যে গরম মশলাটাও দিয়ে দিয়েছি, গরম মশলা বাটাটা এবার নামিয়ে নেবো। এর সঙ্গে এটা মিশিয়ে দিলাম গরম মশলা বাটাটা। আর একদম পুরো মাখা মাখা করে কিন্তু চিকেনটা রান্না করেছি। আর নতুন আলু তো ভেঙে দিয়েছি, বেশ ঝোলটাও কিন্তু ঘন হয়ে গেছে। দেখুন এই যে রান্না হয়ে গেছে আর নামিয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমরা সবাই মিলে খেতে বসবো। মাংস আর চাটনি হয়েছে।
দেখুন ভাত খাবার পর এই যে একটা দোকানে এসেছি, মানে আমার দিদিদের দোকানে। আর দিদিদের দোকানে যে চপ, আলুর চপ, পেঁয়াজি হয়, তো দিদি কিভাবে কিন্তু বানাচ্ছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু আলুটা ভালো করে মেখে নিয়েছে লঙ্কার গুঁড়ো দিয়ে, মানে ওই যে শুকনো লঙ্কা সেটা গুঁড়ো করে মেখে নিয়েছে, আর আদা রস দিয়েছে, আদা পেস্ট বা আদা রসও দিতে পারেন আপনারা, কিন্তু ও আদা পেস্ট করে দিয়েছে। আর এখানে এই যে বেসনটা ভালো করে কিন্তু গুলিয়ে নিয়েছে, আর কিন্তু অনেক সময় ধরে ফাটতে হয় যাতে চপটা কিন্তু সুন্দর মানে ফোলে। আর এখানে এই যে পেঁয়াজটা কিন্তু ভালো করে বেসন দিয়ে মাখিয়ে নিয়েছে। এখানেও কিন্তু আদার রস দিয়েছে, রসুন আর শুকনো লঙ্কা মানে গুঁড়ো, কাঁচা লঙ্কাও দিয়েছে। তাই এরা কিন্তু মানে কালার দেয় না, কালার ছাড়াই কিন্তু চপ বানায়, আর খুব সুন্দর বানায় দিদি। তো এই যে ভালো করে মাখানো হয়ে গেছে, এবারে ভাজবে দিদি, আর একটু পেঁয়াজিটা মাখিয়ে নেবে। এই যে দেখুন কি সুন্দর ফুলে গেছে, আর এক পিঠ করে হয়ে গেছে, আরেক পিঠ করে এই যে উল্টে দিচ্ছে। তো আপনারা কারা কারা আলুর চপ খেতে পছন্দ করেন নিশ্চয়ই কমেন্টে আমাকে জানাবেন। দেখুন আলুর চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এই যে আমি তুলে নিচ্ছি। কি সুন্দর কিন্তু ভাজা হয়েছে, আর কালারটা কিন্তু দারুণ এসেছে, খুব সুন্দর কালার এসেছে। দেখুন আমার রাত হয়ে গেছিলো বলে আর ভিডিও করতে পারিনি। পরের দিন সকালে একটু এই বাগানের দিকে চলে এসেছি, আর দেখুন কত সুন্দর আমাদের কিন্তু ফুলকপি হয়েছে। এর আগেও কিন্তু আমি ব্লগে দেখিয়েছি, আর যত বড় বড় হচ্ছে আমি কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, আর ততটাই ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই যে দেখুন, আর প্রত্যেকটাই কিন্তু পড়েছে। আর ওদিকে তো বেগুন গাছ, বেগুন গাছে সবে ফুল এসছে, এদিকে টমেটো। তো ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।